সবাইকে আমার চ্যানেলে অভিনন্দন। আজকে আমরা শিখব নবম শ্রেণীর গণিতের নবম অধ্যায়ের বিস্তার পরিমাপ এর এর অনুশীলনীর দুই নাম্বার প্রশ্নের প্রশ্নটা শিখব আজকে। নিচের তথ্যরাশির গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়। আমরা আজকে এই অঙ্কটি সমাধান শিখব। আজকে আমরা দুই নম্বর প্রশ্নটি সমাধান শিখব। নিচের তথ্যরাশির গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। আজকে আমি এটা দুই নম্বর প্রশ্নের ক নং প্রশ্নটি সমাধান করব। তাহলে প্রথমে তাহলে প্রথমে আমরা দেখে নেই যে তথ্যগুলোকে এখানে আমাদের তথ্যগুলোকে এলোমেলো এলোমেলো দিয়ে আছে, এগুলোকে আমাদের এই তথ্যগুলোকে তথ্যর তথ্য মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে সাজাতে হবে। প্রথমে আমাদের এই মানগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে যে তাহলে ঊর্ধ্বক্রমে সাজাই, তাহলে আমরা প্রথমে ছোট থেকে বড় আকারে এই মানগুলোকে সাজাবো। তাহলে এইখানে প্রথমে আছে এইট, এই এইট, তারপর হচ্ছে দেখো এইখানে আমাদের প্রথমে আছে এই ছোট সংখ্যা ছোট সংখ্যা, তারপরে আছে বড়। আমাদের কি করতে হবে, এই সংখ্যাগুলোকে এই সংখ্যাগুলোকে সব থেকে যে ছোট সংখ্যা সেই সংখ্যাকে আগে আনতে হবে। এইভাবে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে সাত, আমরা সাতটা আগে আনছি। তারপরে আছে কত আট, আমরা আটটা নিয়েছি। তারপরে কত পনেরো, পনেরোটা নিয়েছি। তারপরে তারপরে পনেরো এখানে দুইবার আছে, তারপরে পনেরো দুইবারই লিখতে হবে। তারপর আছে কত উনিশ, উনিশটা আমাদের লিখতে হবে। এভাবে ছোট থেকে বড় আকারে আমরা সাজিয়ে নিয়েছি। এরপরে আমাদের কি করতে হবে, এই মানগুলোকে আমাদের বলছে যে গড় ও মধ্যক, গড় ও মধ্যক, তাহলে আমাদের আগে গড়টা বের করতে হবে। তাহলে আমরা গড়টা বের করি। গড় গড় আমরা জানি যে গড় বের করে হচ্ছে এক্স বার দিয়ে, এক্স বার দিয়ে হচ্ছে গড়টাকে বোঝায়, এক্স বার দিয়ে হচ্ছে গড় বা গড়টাকে বোঝায় এক্স, আর এটা হচ্ছে বার চিহ্ন, এই এরকম দিয়ে হচ্ছে বার চিহ্ন প্রকাশ করে। তাহলে আমাদের মানগুলোকে পর্যায়ক্রমে যোগ করতে হবে। তাহলে হচ্ছে সাত যোগ আট যোগ পনেরো যোগ পনেরো যোগ উনিশ, এইভাবে আমরা প্রত্যেকটাকে পরস্পর সাথে যোগ করেছি। তারপরে এখানে মান আমাদের কয়টা আছে দেখতে হবে। এখানে মান আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এখানে দশটা দশটা মান দেওয়া আছে। তাহলে এখানে টোটাল মান আছে কয়টা? দশটা। তাহলে আমাকে এখানে টোটাল মানটা দশটা লিখতে হবে, দশ লিখতে হবে। তাহলে আমাদের উপরের সংখ্যাগুলোকে যোগ করে আমরা পাই কত? এই চারশো। আর এখানে ভাগ দিয়ে আছে হচ্ছে কত? দশ। তাহলে আমরা এই চারশোকে দশ দিয়ে ভাগ করলে পারবো হচ্ছে কত? চল্লিশ। এটা আমাদের কিসের, এটা আমরা হচ্ছে পাইলাম হচ্ছে এক্স বারের মান। এটা আমাদের মান, এটা আমাদের কিসের মান? এটা আমাদের এক্স বারের মান হচ্ছে চল্লিশ। আমরা এক্স বারের মান চল্লিশ। এখন এইখানে টোটাল সংখ্যা আছে হচ্ছে দশটি, যা জোড় সংখ্যা। আমাদের আমাদের এখানে টোটাল সংখ্যা আছে দশটি, তার জন্য এই এটা হচ্ছে আমাদের দশটা হচ্ছে জোড়। জোড়ের সূত্র আমরা জানি কি বসে, এখানে জোড়ের সূত্রে মধ্যক হচ্ছে, মধ্যক হচ্ছে এমি দ্বারা প্রকাশ করে, এমি দ্বারা হচ্ছে মধ্যক প্রকাশ করে, এমি দ্বারা হচ্ছে মধ্যক প্রকাশ করে। তাহলে আমরা জানি জোড়ের সংখ্যা হচ্ছে, সূত্র হচ্ছে এন বাই টু তম পদ তম পদ পদ তারপর হচ্ছে প্লাস হচ্ছে কত? N by two plus one তম পদ। আমরা জানি এটা হচ্ছে ডিভাইডেড হচ্ছে টু, এটা জানি আমরা মধ্যকের সূত্র। তাহলে এইখানে এখানে এন হচ্ছে আমাদের এন এর মান দিয়ে আছে কত? এন এর মান দিয়ে আছে আমাদের হচ্ছে এন এর মান দিয়ে আছে হচ্ছে আমাদের টেন, এন এর মান দিয়ে আছে টেন। তাহলে এন এর জায়গায় আমরা কি বসাবো? টেন বসাবো। এন এর জায়গায় আমরা কি বসাইছি? টেন বসাইছি। আর নিচে কত আছে? এন এর জায়গায় কি বসাইছি? এখানের জায়গায় বসাইছি টু, তো প্লাস হচ্ছে প্লাস এন এর জায়গায় কি বসাইছি? এন এর জায়গায় হচ্ছে আমাদের এই যে টেনটা বসাইছি আর এই সূত্রের টু প্লাস ওয়ান তম পদ, আর নিচে ডিভাইডেড হচ্ছে কত? টু। তাহলে সমান সমান হচ্ছে দেখা, এখানে দুই দিয়ে ভাগ করলে পরে কত আসে? দুই দিয়ে ভাগ করলে আসে হচ্ছে দুই রে দশ দিয়ে দশে দুই দিয়ে ভাগ করলে আসে পাঁচ, আর এখানে দুই দিয়ে ভাগ করলে আসে কত? পাঁচ, আর যোগ কত? এক, তাহলে হচ্ছে ছয়। এখানে পাঁচ আর এখানে ছয়, আর নিচে যা আছে তাই। এখন আমাদের পাঁচতম পদের অবস্থান কোথায়? পাঁচতম পদ, পাঁচতম পদ হচ্ছে এইখান থেকে পাঁচতম পদ আমরা নির্ধারণ করি এক দুই তিন চার পাঁচ। তাহলে পাঁচতম পদ কত? এই পাঁচতম পদ হচ্ছে উনিশ, এইখানে আমরা উনিশটা বসাইছি। আবার এখানে ছয়তম পদ, তাহলে আবার গুনি এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এই ছয়তম পদ হচ্ছে কত? এই উনপঞ্চাশ, এই যে আমরা উনপঞ্চাশ বসাইছি। তাহলে এই উনিশ যোগ উনপঞ্চাশ আসে আটষট্টি, আর হচ্ছে এখানে ভাগ হচ্ছে দুই, তাহলে হচ্ছে দুইটা ভাগ করলে কত? এই চৌত্রিশ। এখন আমাদের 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 মধ্যক তিন, এটা আমাদের মধ্যকের মান, এটা আমাদের এম এর মান, এম এর মান বেরিয়েছে হচ্ছে কত? এই চৌত্রিশ। এম এর মান হচ্ছে আমাদের কত? এই চৌত্রিশ, চৌত্রিশ বেরিয়েছে। তাহলে এখন আমাদের গড় থেকে গড় ব্যবধান নির্ণয়, গড় থেকে গড় ব্যবধান, গড় থেকে গড় ব্যবধান নির্ণয়। তাহলে আমাদের এখন এখন আমাদের দুইটা কলাম বানাইতে হবে, দুইটা কলাম, দুইটা কলাম, এটা হচ্ছে এক্স I, x I আমাদের দুইটা কলাম বানাইতে হবে, দুইটা কলাম। এখানে এখানে আমরা অনুক্রম এই যে এই মানগুলোকে আমাদের পর্যায়ক্রমে সাজিয়ে নিব, পরস্পর সাত আট পনেরো যেভাবে সেই এইভাবে আমরা সাজাবো। এখন আমাদের এইখানে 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 আছে X I minus X bar, X I এই মানের সাথে আমাদের যে মানটা আমরা পেয়েছি ওই যে গড়ের মান, যেটা আমরা গড়ের মান পাইলাম হচ্ছে কত চল্লিশ, X I minus X bar, তার মানে কি এক্স I এর মানের সাথে এই যে চল্লিশের যে মানটা মানটা আছে এই মানের সাথে আমাদের এক্স I এর মানটা বিয়োগ করতে বিয়োগ করতে হবে। তাহলে আমরা চল্লিশ থেকে এই চল্লিশ থেকে যদি চল্লিশ থেকে যদি এই ষাটটা বিয়োগ করি তাহলে কত আসে আমাদের, আসে হচ্ছে কত এই তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ আসে। এই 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 তেত্রিশ, এই প্রত্যেকটার সাথে তাহলে প্রত্যেকটার সাথে আমাদের কি করতে হবে চল্লিশটা বিয়োগ করতে হবে। এই প্রত্যেকটার সাথে চল্লিশ বিয়োগ করলে পরে আমাদের আসে কত বত্রিশ। প্রত্যেকটার সাথে এরকম প্রত্যেকটার সাথে পর্যায়ক্রমে আমাদের চল্লিশ বিয়োগ করার পর যে ফলটা আসবে এই ফলটা আমাদের পর্যায় এই গড় অনুসারে লিখতে হবে। এই এই পনেরোর সাথে চল্লিশ, এই পনেরোর সাথে চল্লিশ, এটার সাথে চল্লিশ, এটার সাথে চল্লিশ, এটার সাথে চল্লিশ, এর সাথে চল্লিশ, এর সাথে চল্লিশ, এর সাথে চল্লিশ, এই সব সাথে চল্লিশ বিয়োগ করার পরে আমাদের যে এই এই মানগুলো হচ্ছে পাবো আমরা। এই এক্স আইয়ের মান সাথে চল্লিশটা বিয়োগ করার পরে যে এই মানগুলো পাবো। তারপর হচ্ছে এই মানগুলো সবটি আমাদের টোটাল মানগুলো এখন আমাদের যোগ করতে হবে। তাহলে এটার মান যদি আমি যোগ করি তাহলে পাই কত দুইশো বাহাত্তর। এই দুইশো বাহাত্তর পেলাম আমরা হচ্ছে গড় থেকে গড় থেকে এই গড় গড় ব্যবধানের। এখানে আবার এখানে এন সমান সমান কত, এন সমান সমান পাইলাম হচ্ছে কত দশ, এন সমান পাইছি দশ। তাহলে গড় ব্যবধান আমাদের গড় ব্যবধান করতে হবে। তাহলে X I X I X bar sorry X bar X bar আমাদের এক্স বার সমান সমান হচ্ছে আমরা এখানে পাইলাম হচ্ছে কত দুইশো বাহাত্তর, দুইশো বাহাত্তর। আর এখানে টোটাল সংখ্যা আছে আমাদের দশটি, তাহলে বাহাত্তরকে দশ দিয়ে ভাগ করলে পরে আমাদের যেটা মান পাবো এটা আমাদের এটা হচ্ছে গড় থেকে গড় ব্যবধান, এটা আমরা পাইছি হচ্ছে গড় থেকে গড় থেকে গড় ব্যবধান, এটা আমাদের গড় ব্যবধান অ্যান্সার। আবার হচ্ছে আমাদের মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়, মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়, এইখানে আমাদের সেম একই রকম এক্স আইয়ের মানগুলো আমরা সাজিয়ে নিব, এক্স এর মান পর্যায়ক্রমে যেভাবে আছে এরকমভাবে আমরা সাজাবো একটার পর একটা। এইখানে হচ্ছে এইখানে হচ্ছে X I minus M E, M E দ্বারা বোঝা হচ্ছে মধ্যক, মধ্যক এম ইর মান আমরা কত পেয়েছি, এম এর মান পেয়েছি হচ্ছে এম এর মান এখানে পেয়েছি হচ্ছে আমরা এম এর মান পাই হচ্ছে কত চৌত্রিশ, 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 এখানে পেলাম হচ্ছে চৌত্রিশ, এই চৌত্রিশ। তাহলে এই এক্স আইয়ের মান থেকে এম এর মানটা আমাদের বিয়োগ করতে হবে। এই চৌত্রিশ থেকে চৌত্রিশ বিয়োগ থেকে হচ্ছে এই সেভেন, তাহলে আমরা কত পাবো? সাতাইশ। প্রত্যেকটার সাথে চৌত্রিশটা বিয়োগ, এর সাথে চৌত্রিশ বিয়োগ, এর সাথে চৌত্রিশ বিয়োগ, এই সবগুলো মানের সাথে চৌত্রিশ বিয়োগ করার পরে যার যার করে আমরা নামাবো। সবটি নামানোর পরে আমাদের এইখানে গড় মানটা আসে কত, যোগ করলে পরে সামেশন মোট যোগফল আসে হচ্ছে দুইশো বাহাত্তর, দুইশো বাহাত্তর। এখানে টোটাল সংখ্যা হচ্ছে টোটাল সংখ্যা হচ্ছে দশ। তাহলে আমাদের গড় ব্যবধান এমই মানে এমই যা মধ্যক, তাহলে summation X I minus M E power by হচ্ছে কত এন। তাহলে এই সামেশন এক্স I minus এমির মান আমরা কত পাইছি দুইশো বাহাত্তর, দুইশো বাহাত্তর, আর এন এর মান কত দশ। তাহলে টোটাল ভাগ করলে পরে আসে আমাদের সাতাইশ দশমিক দুই। এটা হচ্ছে অ্যান্সার।